যে একজন যদি কামানের গুলা ছুড়ে তো ওই দিক থেকে আবার ক্ষেপণাস্ত্র ছেড়ে দেয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফেসবুকে আমরা যারা ইসলামী দল আছি তারা নিজেরা নিজেরা একে অপরের বিরুদ্ধে তুমুল সমালোচনা করি। কেউ একটা গালি দিলে আমরা তাকে জবাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফেসবুকে আমরা যারা ইসলামী দল আছি তারা নিজেরা নিজেরা একে অপরের বিরুদ্ধে তুমুল সমালোচনা করি। কেউ একটা গালি দিলে আমরা তাকে জবাবে দুইটা গালি দিই, অর্থাৎ যা বলে তার থেকে বেশি বলি আমরা। এ বিষয়ের প্রতিবাদ জানিয়েছেন এবং এমন কাজে লিপ্ত হতে নিষেধ করেছেন ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, মানুষকে প্রতিশোধ নিয়ে কখনো মানুষের বন্ধু হওয়া যায় না, অতএব এই নীতি অবলম্বন করা বন্ধ করতে হবে। আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
আলহামদুলিল্লাহ একটা আছে ভালো, কিন্তু মাঝে মাঝে যে ফেসবুক যোদ্ধারা এমন যুদ্ধ শুরু করে যে একজন যদি কামানের গুলা ছুড়ে তো ওই দিক থেকে আবার ক্ষেপণাস্ত্র ছেড়ে দেয়। আমরা এই ক্ষেত্রে আমাদের ভাইদের সহযোগিতা চাচ্ছি, দোয়া চাচ্ছি। আমরা মানুষকে দূরে ঠেলে দিয়ে লাভটা কি হবে, বরঞ্চ কাছে টানতে পারলেই তো লাভ। আর একটা জিনিস মনে রাখবেন যে কাউকে আঘাত দিয়ে কুচা মেরে এবং সমপরিমাণ প্রতিশোধ নিয়ে আপনি বন্ধু বানাইতে পারবেন না। আপনাকে বন্ধু বানাইতে হলে, তাকে আন্ডারস্ট্যান্ড করতে হলে, আপনার আন্ডারস্ট্যান্ডিং তার মধ্যে ঢুকাইতে হলে তার কাছে বন্ধু হিসাবেই যেতে হবে, সম্মান, দরদ, ভালোবাসা দিয়ে যেতে হবে। আমরা কখনো হাসান আর সাইয়া দুইটাকে এক করতে চাই না। আমরা চাই যে দুইটা যার যার মর্যাদায় থাকুক। বরঞ্চ কেউ যদি আমার সাথে সাইয়া করে আমি তাকে হাসানার মাধ্যমে জবাব দিব, ইদফা বিল্লাতি হিয়া আহসান। আমরা সেই নীতি অনুসরণ করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি, আর কাজে আমরা খুবই আন্তরিক। আমাদের উলামা বিভাগ আলহামদুলিল্লাহ অনেকগুলা পরিকল্পনা নিয়েছে, আপনারা দোয়া করেন আল্লাহ যেন এগুলা কবুল করেন এবং এর মাঝে বারাকা নাজিল করেন। আমরা আশা করি যে উম্মার চিন্তার একটা বৃহৎ ঐক্য শুরু হওয়ার পরিবেশ সৃষ্টি হয়েছে এবং এটা হবে ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা দোয়া চাই আমরা।
সুপ্রদর্শক, আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে বায়ান্ন টিভি 24 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।